ছাত্র জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থান, গণতান্ত্রিক উত্তরণে দেশের মানুষের ব্যাপক প্রত্যাশার স্নায়ু চাপ পূরণে আশ্বাস দিয়ে ক্ষমতা গ্রহণ করেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু বছর পেরিয়ে হিসাব মেলাতে গিয়ে হতাশ মানুষ। যেসব বিশিষ্টজনরা হাসিনা স্বৈরশাসনের বিরুদ্ধে সরব হয়ে ইউনূস সরকারকে সহযোগিতার হাত বাড়িয়েছিলেন, তারা এখন ফিরে যাচ্ছেন স্বপ্নভঙ্গের বেদনা নিয়ে। গভীর সংকটে bangladesh, দেশ জুড়ে এক নৈরাজ্যকর পরিস্থিতি। খুন, ধর্ষণ, চাঁদাবাজি, দখলবাজিতে বাড়ছে সাধারণ মানুষের শঙ্কা। প্রশ্নের মুখে অধ্যাপক ইউনূসের সরকার চ্যালেঞ্জ মোকাবেলায় ব্যর্থ। জানিয়ে দেব বর্তমান পরিস্থিতিতে আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। নির্বাচন ঘোষণায় খুশি বিএনপি, বিষণ্ণ অন্য দুই দল। নতুন সংবিধানে ভোটের দাবি রয়েছে এনসিপির। এদিকে বছর পেরিয়েছে ইউনূস সরকারের স্বপ্নভঙ্গ, সঙ্গীদেরও আস্থা হারিয়েছেন ইউনূস সরকার। এরপরেই জানাবো তফসিল ঘোষণা হলেই দেশে ফিরবেন তারেক রহমান, জানালেন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা। অপরদিকে ইউনূসকে শকুন, কালসাপ, জঙ্গি আখ্যা দিয়ে সোনার বাংলা গড়ার সংকল্প ঘোষণা হাসিনার। সর্বশেষ জানাবো জুলাই ঘোষণাকে সংশোধন করতে হবে বলেছেন জামায়াত নেতা মিয়া গোলাম পরোয়ার। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম। এবারে জানাবো বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে এই সংবাদ শুনছেন অথবা দেখছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সর্বশেষ আপডেট সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে প্রেস করুন। নির্বাচন ঘোষণায় খুশি বিএনপি, বিষণ্ণ অন্য দুই দল। নতুন সংবিধানে ভোটের দাবি রয়েছে এনসিপির। ডক্টর মোহাম্মদ ইউনূস ফেব্রুয়ারিতে রোজার আগে bangladesh এর পরবর্তী সাধারণ নির্বাচন ঘোষণার পরে বিএনপির মেজাজ যতটা ততটা ফুরফুরে, ততটাই বিষণ্ণ জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি। একই দিনে ইউনূস যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করেছেন তা নিয়েও জোর আপত্তি তুলেছে এই দল দুটি। তবে বিএনপি সরকারের এই দুই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছে। তবে দেশে এখন নির্বাচনের হাওয়া, জামায়াত ও এনসিপি তাই নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানাতে বাধ্য হয়েছে। তবে তারা বলছে, সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা ছাড়া ভোটের সময়সীমা ঘোষণা করে প্রধান উপদেষ্টা ঐতিহ্যকে লঙ্ঘন করেছেন। সঙ্গে একথাও জুড়ে দিয়েছেন, জনগণের প্রত্যাশা হলো ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতাদের বিচার ও সংস্কারের সুপারিশগুলি বাস্তবায়ন করা। জামায়াত নেতারা বলছেন, সংস্কার ও স্বৈরাচারীদের বিচারের পরে নির্বাচন হোক তারা চেয়েছিলেন। নতুন সংবিধানে ভোটের দাবি রয়েছে এনসিপির। ইউনূসের এসব ঘোষণার পরে বিএনপির একদা মিত্ররা যে বেঁকে বসেছেন এবং তাতে পরিস্থিতি যে কোনো সময় পাল্টে যেতে পারে, সেই আশঙ্কা মাথায় নিয়ে বুধবার ঢাকায় বিএনপির গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির সমাবেশে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আওয়ামী শাসনামলের কথা মনে করিয়ে দিয়েছেন। মিত্র শক্তিদের নাম না করে বলেছেন, জাতীয় স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তারেক রহমান বলেন, রাজনৈতিক দলের সদস্যদের বলতে চাই, বিভিন্ন ইস্যুতে মতভেদ থাকবে, আমাদের আলোচনা চলবে। জাতীয় কোনো ইস্যুতে গণতন্ত্রের প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে মুখ দেখাদেখি বন্ধ না হয়ে যায়, সেই লক্ষ্যে জাতীয় স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন। এদিকে জামায়াতের এক শীর্ষ নেতা বলেছেন, আমরা মনে করি আচমকা লাইন থেকে সরে গিয়েছেন ইউনূস, তবে লাইনচ্যুতি হননি তিনি। তাই ইউনূসকে ভরসা করেই জামায়াত চাইছে তাকে আগে লাইনে ফিরিয়ে আনতে। সেজন্যই জামায়াত ও তাদের হাতে তৈরি দল এনসিপির নেতারা সরকারের সহানুভূতি অর্জনের উদ্দেশ্যে ভোটের ঘোষণাকে আপাতত স্বাগত জানাচ্ছে, তবে বলেছে নির্বাচনের জন্য সুষ্ঠু পরিবেশ এখনও নিশ্চিত হয়নি। জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল রাষ্ট্রের সার্বিক সংস্কার। এজন্য জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে মাস দুয়েক ধরে আলোচনায় জুলাই সনদ প্রণয়নের সিদ্ধান্ত হয়েছে। অথচ ইউনূসের পড়া জুলাই ঘোষণাপত্রে তার উল্লেখটুকুও নেই। ঘোষণা কখন কিভাবে কার্যকর করা হবে তা নির্দিষ্ট না থাকায় এটিকে পূর্ণাঙ্গ বিবৃতি বলেছে জামায়াত ইসলামী। একই সঙ্গে গুরুত্বহীন বলেও মনে করছে দলটি। এক বছর পূর্ণ ইউনূস সরকারের স্বপ্নভঙ্গ, সঙ্গীদেরও আস্থা হারিয়েছে ইউনূস সরকার। গত বছর ৫ই আগস্ট সকাল থেকে একের পর এক ঘটনা, তখন ১৫ বছর ধরে গড়ে বসা শেখ হাসিনা সরকারের শিকড় বাকড় একটি একটি করে ওপড়াচ্ছে। সেনা মোতায়েন অগ্রাহ্য করে দুপুরে ঢাকার রাস্তায় নেমে প্রথম বিক্ষোভ মিছিলটি সংগঠিত করেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টির নেতাকর্মীরা। শোনা কথা ছিল, আগের দিন মাঝারি আর নিচু স্তরের সেনারা তাদের প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে জানিয়ে দিয়েছিলেন, বিক্ষোভ দমনে তারা সাধারণ মানুষের দিকে বুলেট ছুড়বেন না। দেখা গেল সত্যিই গুলি চালালো না সেনা, বরং হাসিনা উচ্ছেদে তাদেরকেও যেন কেমন সায় রয়েছে। সিপিবির মিছিল লক গেট খুলে দিল, কাতারে কাতারে মানুষ রাস্তায়। ব্যাক চ্যানেলে দিল্লিকে জানালেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, অভ্যুত্থান সময়ের অপেক্ষা, হাসিনাকে আশ্রয় দিন, অন্যথায় অনেক বড় কিছুই ঘটে যেতে পারে। দেশ ছাড়লেন হাসিনা, তাসের ঘরের মতো ধসে পড়ল তার সাম্রাজ্য। হাসিনা বিরোধী জুলাই বিক্ষোভে অংশ নেয়া সব শক্তিকে ডেকে ৩ দিন পরে একটি অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠা করলেন সেনাপ্রধান। নতুন সরকারের মোহাম্মদ ইউনূস বৈষম্য নিরসন থেকে মানবাধিকার প্রত্যাবর্তন ও গণতন্ত্রের স্থায়ী শিকড় রোপণের মতো অনেক আশ্বাস দিয়ে রাজদণ্ড তুলে দেন। বছর ঘুরেছে সেই ৫ই আগস্টের হিসাব মেলাতে গিয়ে হতাশ মানুষ। অভিযোগ, নোবেলজয়ী ইউনূস এক বছরে নিজের সংস্থার জন্য হাজার হাজার কোটি টাকার সুবিধা নিশ্চিত করে নিয়েছেন, প্রত্যাহার করে নিয়েছেন নিজের বিরুদ্ধে থাকা সব মামলা, আর মিথ্যা ও ভুয়া মামলা হাজার হাজার মানুষকে জড়িয়েছে তার সরকার। অভিযোগ, ভুয়া মামলায় তিনি জেলে ভরেছেন সাংস্কৃতিক কর্মী, সাংবাদিক, মানবাধিকার কর্মী থেকে শখানেক সাংসদ, সংখ্যালঘু, ধর্মগুরু, এমনকি প্রাক্তন প্রধান বিচারপতিকেও। ডেমোক্রেসি ফেরানোর কথা বলে দেশজুড়ে পত্তন করেছেন এক শক্তপোক্ত গুন্ডাতন্ত্র বা মবক্রেসির, যার নেতৃত্ব দিচ্ছে স্বাধীনতার বিরোধী করা জামায়াতে ইসলামী, ইসলামী কট্টরপন্থী হেফাজত ইসলাম এবং ছাত্রদের রাজনৈতিক দল এনসিপি। জাতীয় নাগরিক পার্টি, অনেককে যাকে বলছেন ইউনূসের পার্টি, কেউ কেউ বা কিংস পার্টি। যেসব সংশ্লিষ্টরা হাসিনা স্বৈরশাসনের বিরুদ্ধে সরব হয়ে ইউনূস সরকারকে সহযোগিতার হাত বাড়িয়েছিলেন, তারা এখন ফিরে যাচ্ছেন স্বপ্নভঙ্গের বেদনা নিয়ে। তফসিল ঘোষণা হলে দেশে ফিরবেন তারেক রহমান, জানালেন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা দিলেই দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার একটি বেসরকারি টেলিভিশনকে বিষয়টি নিশ্চিত করেছেন তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। এর আগে গতকাল তিনি জানান, লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন মার্কিন চার্জ the affairs রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন। গত জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠক সম্পর্কে তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির গণমাধ্যমকে বলেছেন, একান্ত এই বৈঠকে আগামী নির্বাচন ও সরকার গঠন প্রসঙ্গে বিএনপির ভাবনা নিয়ে আলোচনা হয়েছে। আগামী নির্বাচনে জয় পেলে কেমন দেশ গড়তে চায় বিএনপি কিংবা নির্বাচনী রূপরেখা নিয়ে দলটির ভাবনা কি, এমন সব মৌলিক বিষয়ে বৈঠক করেছেন তারা। ইউনূসকে শকুন, কালসাপ, জঙ্গি আখ্যা দিয়ে সোনার বাংলা গড়ার সংকল্প ঘোষণা শেখ হাসিনার। জাতীয় পতাকা শকুন খুব লেখাচ্ছে, বেজায় চটেছেন শেখ হাসিনা। ইউনূসকে বললেন কালসাপ, দাবি করলেন তার সব সিদ্ধান্তই অবৈধ। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে মঙ্গলবার রাতে দেশবাসীর উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে ফের নিশানা করলেন শেখ হাসিনা। প্রধান উপদেষ্টাকে জঙ্গি, কালসাপ, শকুনের সঙ্গে তুলনা করে হাসিনা বলেন, 1971-এর মতো bangladesh ফের হায়নার কবলে পড়েছে। হাসিনা বলেন, ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করেছেন, তার সরকারের সব সিদ্ধান্তই অবৈধ। bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী গত বছর ৫ আগস্ট অভিজ্ঞতা তুলে ধরে বলেন, গণভবনে হামলা করা হয়, প্রধানমন্ত্রী হিসাবে আমার নিরাপত্তা ছিল, তারা পাল্টা জবাব দিলে দুই পক্ষের মানুষই মারা যেত, কিন্তু আমি তা চাইনি, তাই ক্ষমতা ছেড়ে দিয়েছিলাম। হাসিনা মঙ্গলবারের ভাষণে ইউনূসের পাশাপাশি বিএনপির কার্যনির্বাহী চেয়ারম্যান তারেক জিয়ার বিরুদ্ধেও তোপ দাগেন। বলেন, লন্ডন থেকে সে পরামর্শ দিয়েছিল মানুষ মারলেই ক্ষমতা ছাড়তে বাধ্য হবে। দীর্ঘ ভাষণে হাসিনা তার জামানার সাফল্যের নানা নজির তুলে ধরে বলেন, এক বছরে ইউনূস দেশটাকে ধ্বংস করে দিয়েছে, কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে। হাসিনা বলেন, গত এক বছরে সমস্ত হত্যাকাণ্ডের জন্য ইউনূস দায়ী, তিনি অবৈধভাবে ক্ষমতা দখল করেছেন। হাসিনা বলেন, জাতীয় পতাকা শকুন খুবলে খাচ্ছে। শেখ হাসিনা আরো বলেন, আমি কাউকে হত্যা করিনি, আমি ন্যায় বিচারে বিশ্বাস করি, তাই বঙ্গবন্ধুর হত্যাকারীদের হত্যা না করে বিচারের মুখোমুখি করেছিলাম। হাসিনা দেশবাসীর কাছে বিচার চেয়ে বলেন, আওয়ামী লীগ কি অপরাধ করেছে? আওয়ামী লীগ দেশ স্বাধীন করেছে, আওয়ামী লীগ দেশ গড়েছে, আওয়ামী লীগ সেটা কি অপরাধ? হাসিনা দেশবাসীর উদ্দেশ্যে ইউনূসের সাজা দাবি করেন।
জুলাই ঘোষণাকে সংশোধন করতে হবে বললেন জামায়াত নেতা মিয়া গোলাম পরোয়ার। জুলাই ঘোষণাপত্রে একটি নির্দিষ্ট দলের চিন্তা চেতনা প্রকাশ পেয়েছে বলে রাজনীতির ময়দানে গুঞ্জন উঠেছে, এমন মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, জাতি জুলাই বিপ্লবের অপেক্ষায় ছিল, দেশের ইতিহাসে এটি একটি গুরুত্বপূর্ণ অবদান হিসেবে লিপিবদ্ধ থাকবে। তবে শত শত মানুষের রক্ত ও জীবন যদি ব্যর্থ হয়ে যায় তাহলে আরেকটি ফ্যাসিবাদের জন্ম হতে পারে। তিনি অভিযোগ করে বলেন, বিচারক হত্যা, পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বরের ঘটনা এবং শিক্ষকদের অবদান, এসব কিছুই জুলাই ঘোষণাপত্রে অন্তর্ভুক্ত হয়নি। জুলাইয়ের যে আকাঙ্ক্ষা ছিল তা ঘোষণাপত্রে প্রতিফলিত হয়নি। এসব বিষয় অন্তর্ভুক্ত করে ঘোষণাপত্রটি সংশোধন করতে হবে। বৃহস্পতিবার 7 আগস্ট বিকাল 3টায় জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে তৃতীয় তলা বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন আয়োজিত 2024 সালের ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান স্মরণে ছাত্র শিক্ষক জনতার অবদান ও করণীয় শীর্ষক এক আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে তিনি এসব কথা বলেন। গোলাম পরোয়ার বলেন, জুলাই ঘোষণাপত্রে ইসলামপন্থীদের অবদান মূল্যায়িত হয়নি। প্রধান উপদেষ্টার তৈরি ঘোষণাপত্রটি অসম্পূর্ণ। বিদ্যমান ব্যবস্থায় নির্বাচন হলে নতুন ফ্যাসিবাদের জন্ম হতে পারে। নির্বাচনের সময় ঘোষণাকে ইতিবাচক বলা হলেও প্রয়োজনীয় সংস্কার ছাড়া নির্বাচন হলে তা জনগণের সঙ্গে প্রতারণা হবে। নির্দলীয় সরকারের অধীনেই জুলাই সনদের আইনি ভিত্তি প্রতিষ্ঠা করে সেই আলোকে জাতীয় নির্বাচন আয়োজনের আহ্বান জানান তিনি।